এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ দেখা। বন্ধুরা, পৌষ সংক্রান্তিতে কিন্তু এখানে কালী পুজো হবে। এই যে নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আমি লাবণী আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আমি এই মুহূর্তে আছি বাংলার কাশী। কথাটা শুনে একটু অবাক লাগছে তাই না? কিন্তু সত্যিই তাই, বাংলার কাশী অর্থাৎ শিবনিবাস। কেন বাংলার কাশী হলো সেই গল্পও আজকে তোমাদের এই ভিডিওতে আমি বলবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ আজকে এই ভিডিওতে আমি দেখাতে চলেছি। তোমরা অনেকেই জানো শিবনিবাসে রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ আর পূর্ব ভারতের সবথেকে বড় শিবলিঙ্গ। তো চলো আর দেরি না করে যাই, মন্দিরে প্রবেশ করব এবং সেই শিবলিঙ্গ দর্শন করব, পুজো দেবো, সবটাই থাকছে এই ভিডিওতে। তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ। চলো।
প্রথমে একটু বলে দিই তোমরা শিবনিবাস মন্দিরে আসবে কি করে। শিবনিবাস মন্দিরে আসতে তোমাদের শিয়ালদা থেকে গেদে লোকাল ধরে মাজদিয়া স্টেশনে নেমে যে কোনো টোটোতে করেই তো তোমরা চলে আসতে পারো। আর এছাড়াও তোমরা যদি বাইক বা পার্সোনাল কারে আসো তাহলে দেখবে শিবনিবাস মন্দিরে আসার রাস্তায় একটা নীল সাদা ব্রিজ পড়বে। সেই ব্রিজ পার হয়ে জাস্ট বাঁদিকের রাস্তাতেই শিবনিবাসের রাস্তা পড়বে, সেই রাস্তা বরাবর তোমরা চলে আসবে, দেখবে মন্দির দেখতে পাবে। আর একটা বলি, তোমরা কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে বাসে করেও মাজদিয়ার যে বাস আসে সেই বাসে করেও তোমরা মাজদিয়া শিবনিবাস মোড়ে নামবে। মোড়ে নেমে একটু হাঁটলেই তোমরা এই মন্দির দেখতে পাবে।
দেখো এই দিকে বাঁশের সাঁকো করে তোমরা ওই পারে নেমে টোটোতে করে যদি ওই পারে নামো, এই বাঁশের সাঁকো করে এসে তোমাদের এই রাস্তা ধরে জাস্ট একটু হাঁটলেই তোমাদের মন্দির পড়বে। দেখো লম্বা লাইন পড়েছে, কিন্তু পুজো দেওয়ার লাইন পড়েছে, লম্বা লাইন। এই লাইন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে মন্দিরের ভেতরে। মন্দিরে তোমরা একটু উঁচু সিঁড়ি মতো আছে, দিয়ে সিঁড়ি দিয়ে উঠে তোমাদের শিবলিঙ্গ যেহেতু এতটাই উঁচু, সেই উঁচু শিবলিঙ্গতে শিবের মাথায় মালা দেওয়া বা শিবের মাথায় দুধ জল দিয়ে পুজো করার জন্য তোমাদের সিঁড়ি করে দেওয়া আছে।
আর শিবলিঙ্গের উচ্চতা আছে 9 ফুট।
আর শিবলিঙ্গটাই হচ্ছে সব থেকে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ আর পূর্ব ভারতের সব থেকে বড় শিবলিঙ্গ এই রাজরাজেশ্বর মন্দিরে রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাঙ্গিস্কর শিব মন্দির, এখানেও শিবলিঙ্গ রয়েছে।
দেখো এখানেও পুজো দিচ্ছে কিন্তু সামনে দেখতে পাচ্ছি।
শোনা যায় মহারাজা কৃষ্ণচন্দ্র তার দুই স্ত্রী, প্রথম স্ত্রী রাজেশ্বরী দেবীর নাম অনুসারে রাজরাজেশ্বর মন্দির আর দ্বিতীয় স্ত্রী রাঙ্গেশ্বরী দেবীর নাম অনুসারে রাঙ্গেশ্বর শিব মন্দির তৈরি করেছিলেন। তো এই সেই মন্দির, আর এই মন্দিরের শিবলিঙ্গের উচ্চতাও কিন্তু কম না, এর রয়েছে 7 ফুট উচ্চতা।
ওইদিকে যে মন্দিরটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আছে, ওইদিকে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে রামসীতার মন্দির। ওই মন্দিরেও কিন্তু আমরা যাব। দেখো এই একটা মন্দির, দুটো মন্দির, এই তিনটে মন্দিরে কিন্তু এখন অবশিষ্ট আছে 108টা শিব মন্দিরের মধ্যে, আর বাদ বাকি সবই ধ্বংসাবশেষ, তার কোনো চিহ্ন নেই। দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাম সীতার মন্দির। চলো একটু ভেতরে যাই, গিয়ে দেখাই তোমাদের।
রাম সীতার মন্দিরে ভগবান রামের মূর্তিটি ছিল কোষ্ঠী পাথরের আর সীতার মূর্তিটি ছিল অষ্টধাতুর। আর এখানে বিগ্রহের ছবি তোলা কিন্তু একদমই নিষেধ ছিল, যেটা নিষেধ ছিল সেটা করতে একদমই ভালো লাগে না, তো সেই জন্য আমি ছবি তুলিনি। তো তোমরা আসলে দেখতেই পারবে, দেখে সত্যিই মুগ্ধ হয়ে যাবে এটা বলতে পারি।
এখানে পুজো দেওয়ার জন্য তোমরা যদি কোনো সামগ্রী না এনে থাকো, এখান থেকে কিন্তু পুজোর সামগ্রী তোমরা নিয়ে নিতে পারো। দেখো এখানে পুজোর সামগ্রী রয়েছে সব কিছু, শিব ঠাকুরের পুজোতে যা যা লাগে সব কিছু দিয়ে সামগ্রী রেডি করা আছে। দুধ পাওয়া যায় দাদা এখানে? ও দুধ, গঙ্গা জল সব কিছু তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। বন্ধুরা এবার তোমাদের ছোট্ট করে বলি যে শিবনিবাসকে বাংলার কাশী কেন বলা হয়। কারণ হচ্ছে কাশীর বিশ্বনাথ শিব কৃষ্ণচন্দ্র রাজাকে স্বপ্নাদেশ দিয়েছিল যে তার কাশী ছেড়ে তার রাজধানীতে যাওয়ার ইচ্ছা। সেই জন্য শিব তখন কৃষ্ণচন্দ্র রাজা ভগবানকে সন্তুষ্ট করার জন্য, খুশি করার জন্য 108টা শিব মন্দির তৈরি করেন। সেই 108টা শিব মন্দিরের মধ্যে এখন আপাতত তিনটি মন্দির অবশিষ্ট রয়েছে। সেই তিনটি মন্দির তো তোমাদের দেখালামই, তো দেখলে তোমরা, তার মধ্যে দুটিতে রয়েছে শিবলিঙ্গ আর একটাতে রয়েছে রামসীতার মন্দির।
পশ্চিমবাংলার নদিয়া জেলার মাজদিয়ার এই যে শিবনিবাস, একে বাংলার কাশী বলা হয়। এই কাশীর ক্ষেত্রে কিন্তু পাশ দিয়ে গঙ্গা নদী বয়ে যায়নি, বয়ে গেছে চূর্ণী নদী। আর এখানে এই বাঁশের সাঁকো পেরিয়ে গিয়ে দেখতে পাচ্ছ সামনে এদিকটাতে একটু জঙ্গল মতো আছে, আর এদিকে রয়েছে আমবাগান। ঠিক তার আমবাগানের পাশেই এই দেখো এখানে আমরা সাপ দেখতে পেলাম। আর এখানকার স্থানীয়রা জানালো সাপটি এই বুড়ো শিবের কাছেই থাকে, এই পথেই ওকে দেখা যায়। এই আমবাগানে থাকে, জঙ্গলে থাকে, ও কিন্তু এখানেই থাকে। এই রাস্তা দিয়ে গেলে প্রায়ই ওকে দেখা যায়। আর ঠিক এই রাস্তার পাশেই আছে রিসর্ট আর পার্ক। তো পার্কটাতেও রয়েছে আমবাগানে ঘেরা পার্ক, আর এখানে রিসর্ট থাকার জায়গা।
মন্দিরের পেছনেই এই চূর্ণী রিসর্ট অ্যান্ড পার্ক। এই পার্ক যেতে চাইলে এখানে কিন্তু থাকতে পারো, রুম বুকিং করে এখানে তোমরা থাকতে পারো। তার সেই রিসর্টের সঙ্গেই কিন্তু এই পার্কটা রয়েছে।
দেখো এখানটায় পুলিশ ক্যাম্প রয়েছে, তো যথেষ্ট মেনটেন্সের জন্য পুলিশও কিন্তু আছে এখানে।
এই স্থান শিবনিবাস হলো কি করে, আর কৃষ্ণচন্দ্র রাজার এই স্থানে রাজধানী প্রতিষ্ঠারও একটা কিন্তু ইতিহাসের কাহিনী আছে। তাহলে চলো শুনে নেওয়া যাক সেই কাহিনী। মহারাজা কৃষ্ণচন্দ্র নসরত খাঁ নামক এক দুর্ধর্ষ ডাকাতকে দমন করতে মাজদিয়ার এই গহন অরণ্যে উপস্থিত হন। হ্যাঁ, ঠিকই তাই, এখানে কিন্তু আগে মানে গভীর অরণ্য ছিল। এখানে ডাকাতদের দমন করে সেখানে তিনি এক রাত থাকেন। তারপরের দিন সকালবেলায় তিনি যখন এই চূর্ণী নদীর তীরে মুখ ধুচ্ছিলেন, তখন একটা রুই মাছ জল থেকে লাফিয়ে মহারাজার সামনে এসে পড়ে। রাজগুরু তখন বলে যে রাজার সম্পদ যখন নিজে থেকে এসে রাজার কাছে ধরা দিয়েছে, তাহলে এই স্থান খুবই মঙ্গলজনক, এই স্থানে রাজধানী স্থানান্তরিত করা যায়। তবে যত দিন যাচ্ছে শিবনিবাস মন্দিরের জনপ্রিয়তা কিন্তু বেড়েই চলেছে। দেখো এই ভিডিওগুলো হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবারের দিনে। তো আমরা সেই দিন এক জায়গায় যাচ্ছিলাম, তারই কিছু ভিডিও ক্লিপ ছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখেছো কত ভক্ত, মানে প্রচুর ভক্ত দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে এই শিবনিবাসে সব থেকে বড় পূর্ব ভারতের শিবলিঙ্গের মাথায় জল ঢালতে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, শিবরাত্রির আগের দিন আর শ্রাবণ মাসে প্রত্যেকটা রবিবার তোমরা রাতে এই রাস্তা বরাবর দিয়ে কোথাও যেও না, কারণ এদিক দিয়ে গেলে কিন্তু তোমরা রাস্তায় আটকে যাবে। প্রচণ্ড জ্যাম হয়, এত ভক্তের সমাগম হয়, রাস্তা পুরো ব্লক হয়ে থাকে। আর তারা যদিও বা পায়ে হেঁটে যায়, তবুও ভক্তের সমাগম এতটাই হয় যে রাস্তা পুরো জ্যাম হয়ে থাকে ওখানে। আর সেই জন্য এই দিক দিয়ে গাড়ি করে কোথাও না যাওয়াই ভালো, তো তোমরা আটকে যেতে পারো কিন্তু।
দেখো বন্ধুরা, পৌষ সংক্রান্তিতে কিন্তু এখানে কালী পুজো হবে। এই যে বেদিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কালী মন্দিরে বেদি আছে এখানে। তার জন্য দেখো মা কালীকে এখানে রেডি করা হচ্ছে। পৌষ সংক্রান্তির দিন হবে পুজো। তোমরা সেদিন মেলা বসে, সেদিন মেলাও কিন্তু হয় এখানে। তোমরা আসতে চাইলে ওই দিন চলে আসতে পারো পৌষ সংক্রান্তির দিন। মা কালীর পুজো, মা কালী মাকে দর্শন করতে পারবে, সেই সঙ্গে তোমরা শিবনিবাসে শিব পুজো করতে পারবে। দুটোই একসঙ্গে তোমরা কিন্তু মায়ের আর বাবা ভোলানাথের একসঙ্গে পুজো দিয়ে তোমরা বাড়ি যেতে পারবে। মায়ের আশীর্বাদ, বাবার আশীর্বাদ নিয়ে বাড়ি যেতে পারবে। আর পেছনে দেখতে পাচ্ছ ওই ব্রিজ বরাবর আমরা কিন্তু ওই রাস্তা ধরেই কিন্তু মন্দিরে এসেছি, সেই জন্য আমাদের সাঁকো দিয়ে যাওয়া হয়নি। তো বন্ধুরা, মাজদিয়া শিবনিবাসে এলে তোমরা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ দেখার সঙ্গে এই যে দেখতে পাচ্ছ বাঁশের সাঁকো, এই দিক দিয়ে তোমরা রাস্তা দিয়ে হেঁটে আসতে পারবে। এই অভিজ্ঞতাও তোমরা অর্জন করতে পারবে। তার সঙ্গে শিব পুজোর সঙ্গে সঙ্গে মন্দির থেকে দর্শন থেকে গ্রাম্য পরিবেশ, সুন্দর এক পরিবেশের মধ্যে দিয়ে তোমরা আনন্দ উপভোগ করতে পারবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।